সংবাদ। মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান তথা তিনি চারবারের মেম্বার এবং তিনি এলাকার একজন বিশিষ্ট ঠিকাদার ও বিশিষ্ট সমাজসেবী জনাব পিয়ারুল ইসলাম বা পিয়ারুল ঠিকাদার, আপনারা অনেকেই পিয়ারুল ঠিকাদার নামে চেনেন। আজ রাত্রি প্রায় আটটা চল্লিশ মিনিটে লালবাগ যাওয়ার পথে তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরও একবার বলে দিই, ভগবানগোলা এক নম্বর ব্লকের মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান তথা তিনি চারবারের মেম্বার এবং তিনি ঠিকাদার, এছাড়াও এলাকার বিশিষ্ট একজন সমাজসেবী। তেনার বাড়ি হচ্ছে ভগবানগোলা এক নম্বর ব্লকের মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতের হাবাসপুর খাসমহল এলাকায়। আজ রাত্রি আটটা চল্লিশ মিনিট লালবাগ যাওয়ার পথে রাত্রি আটটা চল্লিশ মিনিটে তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনার বয়স হয়েছিল প্রায় আটান্ন বছর। তিনার জানাজার নামাজ অনুষ্ঠিত হইবে সকাল নটার সময়। মনে রাখবেন, তিনার জানাজার নামাজ অনুষ্ঠিত হইবে সকাল নটার সময়। স্থান হাবাসপুর খাসমহল গোরস্থান এলাকায়। আপনারা যিনারা ওনার জানাজার নামাজে অংশগ্রহণ করতে ইচ্ছুক সবাই চলে যাবেন সকাল নটার সময় হাবাসপুর খাসমহল প্রাঙ্গণ, সেখানে তিনার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আর এই ভিডিওটি যিনারা দেখছেন অবশ্যই সবাই একটা করে শেয়ার করবেন, যেন সকালে সবাই আসতে পারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আর জনাব পিয়ারুল ইসলামের জন্য আল্লাহ পাকের দরবারে আপনারা সবাই দোয়া করবেন, সে যেন জান্নাত নসিব হন, আল্লাহ পাক যেন তাকে জান্নাত নসিব করেন। ধন্যবাদ।